রাত্রিবেলা আমি ঘুমাইতে পারি না, বাতি নিভায়া দিলে মনে হয় কবরে শুয়ে আছি, না জানি কি হয়ে যায়। পানি পান করতে গেলে মনে হয় পানি আমারে কয় তুই পাপী, পানি পান করিস না। খাবার খাইতে গেলে মনে হয় খাবার আমারে ধিক্কার দেয়, তুই পাপী, খাবার খাইস না। লোকমা মুখে দিতে লজ্জা হয়, পানি পান করতেও লজ্জা হয়। আমি এখন কোথায় যাব, কার কাছে যাব, কষ্টের কথা আমি কার কাছে বলি, পাপ তো কইরা ফেলাইছি। আবু হুরায়রা বলতেছে, কি এমন পাপ করলা? মহিলা বলতে আছে, জঘন্যতম অপরাধ করছি, কারো কাছে বলতেও পারি না, সহ্য করতে পারি না, নীরবে একা একা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ও নারী, সেই পাপের কথা বলো, কি পাপ করলা? তখন ওই মহিলা বলতে আছে, আমি এক রাখালের সাথে গোপনে জেনা করছি, জেনা করার পর আমার পেটে একটা বাচ্চা, এই বাচ্চাটা দুনিয়াতে আসার পর আমি নিজের হাতে গলা টিপে হত্যা করছি। হত্যা করার পরে পাহাড়ের পাদদেশে পাথর দিয়া চাপায় রাখছি, কেউ দেখে নাই। আবু হুরায়রা কারো নজর ওই দিকে পড়ে নাই। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, যেটা কেউ দেখে না সেটা একজন দেখেন, তিনি হলেন কে? এখন আমি করব কি? আমি তো মহাবিপদে পড়ে গেছি, আমার পাপ তো বাপেরও ছাড়ে না, পাপ আমারে শেষ করে ফেলাই না, আমারে ছাড়বে না পাপ। পাপের চরিত্র মানুষকে নীরবে জ্বালায় পুরো শেষ করে দেয়। পাপী ব্যক্তির চোখের পানি মানুষ দেখে না, কিন্তু চোখের অশ্রু দিয়া রাত্রিবেলা যায় নামাজ ভিজায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, দূর হ, আমার চোখের একশো মাইল দূরে থাকবি, ধ্বংস হয়ে যা, নিজেরে শেষ করলি, বাচ্চাটারে কেন হত্যা করলি? হাসতে হাসতে পাপ করে মনে করে কিছুই হবে, মেয়েদের চরিত্র নিয়ে সিনিমিনি খেলে মনে করে কিছুই হবে না। সাবধান, তুমি একা না, তোমার তো ফ্যামিলি আছে, এই সমাজের অনেক যুবক আছে, তোমার বোন আছে, তোমার মা আছে, তুমি বড় হইলে বিবাহ করবে, সেখানেও তো বাচ্চা কাচ্চা হবে। তুমি আর একটা মেয়েকে নিয়ে যেভাবে নাটক করতে আসো, ওয়েটিং এ থাকো, এর চেয়ে ভয়াবহ তোমার ফ্যামিলিতে হতে পারে। খুব সাবধান। আবু হুরায়রা ধমক দিয়ে মহিলাটার তাড়ায় দিছে। ভয়েতে কানতে কানতে চোখের আড়াল হয়ে গেছে। আবু হুরায়রার বোধোদয় হয়েছে, আমি কি বললাম? আল্লাহর নবী তো এখনো জীবিত আছে, আল্লাহর নবীর কাছে মহিলাটাকে না পাঠাইয়া আমি কেন ফতুয়া? আবু হুরায়রা এবার দৌড় মারছে, আল্লাহর হাবিবের কাছে গিয়া কয়, সরকারে দো আলম, একজন মহিলা এই এই ঘটনা ঘট, আমি এটা বলেছি যে তুই ধ্বংস হয়ে যা। তার সাথে সাথে আল্লাহর নবীর চেহারা অন্ধকার হয়ে গেল। আল্লাহর নবী বলতে আছে, আবু হুরায়রা, মহিলাটা কেন তাড়া দিলি? তুমি ধ্বংস হয়ে যাও, তুমি বিনাশ হও, মহিলাটারে কেন তাড়ায়া দিলা? অথচ আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে মহিলার ইস্তেগফার আর চোখের পানির কারণে তওবার আয়াত নাজিল করেছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহর হাবিব বললেন, ও আবু হুরায়রা, একটু আগে হযরত জিবরাইল আমার কাছে জানায় দিয়ে গেছে, কেউ যদি নারী হয় পুরুষ হয়, চাই পুরুষ হোক চাই নারী হোক, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, করার পরে যদি সে তওবা করে, আবার গুনাহ করে, আবার তওবা করে, সে তওবা করে, আল্লাহ পাক বলেন, নবী আপনি জানায় দেন, তার গুনাহটা ডিলিট কইরা গুনার জায়গায় নেকি আমি উঁচা করে দিব।